আলোর উৎসব দীপাবলি মানেই ধর্মনগরের জমজমাট পুজো। প্রতি বছরের মতো এবছরও পুজোর আগের দিন থেকেই শহর জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। একের পর এক পুজো উদ্যোক্তারা আগে ভাগেই প্যান্ডেলের উদ্বোধন সম্পন্ন করেছেন। রবিবার সন্ধ্যায় ধর্মনগরের অন্যতম বনেদি ক্লাব অ্যাথলেটিক ক্লাবের শ্যামা পুজোর সূচনা করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। অপারেশন সিঁদুর থিম ছিল এবারের। আধুনিক লেজার শোর মাধ্যমে এই থিমের নানা দিক ও চিত্র ফুটিয়ে তোলা হবে। কুড়ি থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত প্রতিদিন সন্ধ্যা থেকে মধ্যরাত অবধি চলবে লেজার শো।
অ্যাথলেটিক ক্লাব বরাবরই কালী পুজো একটা বড় আকারে করে থাকে, এবারও তার থেকে ভিন্ন নয়। এবারও ওনারা নতুনত্ব দেওয়ার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন যে অপারেশন সিন্দুর যেটা ওয়েস্ট বেঙ্গলে সাড়া জাগানো পূজা হয়েছিল, সেটারই অনুকরণে এখানে ওনারা করছেন এই পুজোটাও। তো আমরা আশাবাদী এখানে দর্শনার্থীর ভিড় হবে, ভালো হবে, আমরা আনন্দ করব। আপনারাও ভালো থাকবেন। এই আলোর উৎসবে আপনাদেরকেও শুভেচ্ছা জানাই। দেখুন, একটাই আমার পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে, আমাদের ধর্মনগর সহ গোটা রাজ্যবাসীকে এই আলোর উৎসবে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। মা যেন সবাইকে সুখ সমৃদ্ধিতে ভরে দেন, সবাইকে যেন সুস্থ রাখেন এবং সবাই যেন ভালো থাকে।